আসসালামু আলাইকুম বন্ধুরা, আরও নতুন দুই দুইটি বাড়ির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে দেখেন দুইটি বাড়ি কিন্তু সিঙ্গাপুর প্রবাসী, একটি হচ্ছে আমিনুর ভাইয়ের বাসা আর একটি হচ্ছে মমিন ভাইয়ের বাসা। তারা দুইজনে কিন্তু আপন ভাই। তারা দুজনে দেখেন পাল্টা পাল্টি করে কার চাইতে কে সুন্দর করে বাড়িটি ফুটিয়ে তুলবো এই নিয়ে কিন্তু পাল্টা পাল্টি করে দুইটি বাড়ি কিন্তু সুন্দর করে ফুটিয়ে তুলেছে। আজকের ভিডিও অনেকটাই আকর্ষণীয় হতে চলেছে, তাই কোথাও মিস না করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন ধৈর্য সহকারে। এখানে যে বাড়িটি, এটি হচ্ছে মমিন ভাইয়ের বাসা, সিঙ্গাপুর প্রবাসী। দুটি বাড়ি কিন্তু আলাদা আলাদা করে বাউন্ডারি করা হয়েছে। দেখেন আসলে কারো চাইতে কেউ কিন্তু কম ডিজাইন করেনি। দুটি বাড়িতে কিন্তু অনেক টাকা খরচ করা হয়েছে। একবারে রাস্তার সাইডে দেখেন খুবই সুন্দর করে জায়গা করে বাউন্ডারি করে গেটটি করা হয়েছে। গেটের ডিজাইনটি দেখেন অনেকটাই কিন্তু সুন্দর লাগছে। আজকে যে বাড়ির ভিডিওটি, এটি কত টাকা প্রাইজে কাজটুকু শেষ করা হয়েছে এই নিয়ে কিন্তু আপনাদের মাঝে কথা বলবো। দেখেন এই গেটে দারোয়ান বসার জন্য এই জায়গাটি করা হয়েছে, এখানে দারোয়ান থাকবে। আর যে সাইডে টাইলসগুলো দেওয়া হয়েছে সামনের সাইডে ডব ওয়ালে অনেকটাই সুন্দর চমৎকার কিছু ডিজাইন লাগানো হয়েছে। এগুলি হচ্ছে আট বারো সাইজের টাইলস, অনেকটাই কিন্তু সুন্দর লাগছে। বর্ডার সিস্টেম করে খুবই সুন্দর করে কিন্তু কিন্তু ফুটিয়ে তুলেছে। এখানে যে গেট ফুলটি দেখা যাচ্ছে এটি কিন্তু পনেরো পিসের একটি গেট ফুল, দুই সাইডে ব্লু কালার দেওয়া হয়েছে। পিরাট টাইলসটি হচ্ছে খয়েরি কালারের ভিতরে হালকা ফাইবার আছে, সিবিসি সিরামিক্সের আট বারো সাইজের। আর উপরে লতা ডিজাইন হোয়াইট কালারের ভিতরে নেভি ব্লু ফুলটি ফ্রেশ সিরামিক্সের। উপরে নিচে কিন্তু ব্লু দেওয়া হয়েছে বর্ডার দিয়ে। বিশেষ করে অনেকটাই সুন্দর করে কিন্তু বাড়িটির কাজ ফুটিয়ে তুলেছে। এখানে কাজটি করছে টাইলস মিস্ত্রি মামুন ভাই। দেখেন খুবই সুন্দর করে কিন্তু আসলে কাজগুলো মিলিয়ে ভালো কিছু ডিজাইন করা হয়েছে। এখানে সম্পূর্ণ কাজে খরচ হয়েছে আশি লক্ষ টাকা। আশি লক্ষ টাকা দিয়ে সম্পূর্ণ কাজ কমপ্লিট করা হয়েছে। উপরে দেখেন বাড়ির সাইডে গেটের সামনে, কেসি গেটের সামনে কিন্তু একটি গেট করা হয়েছে খুবই সুন্দর করে। এখানে বসার জন্য এই জায়গাটি করা হয়েছে, দুই সাইডে বসে থাকবে। আসলে এটি কিন্তু একদম গ্রামের ভিতরে, গ্রাম এলাকা। এটি হচ্ছে দিলালিপাড়া গ্রাম, দিলালিপাড়া আমিনুর ভাইয়ের বাসা এটি। দেখেন সাইডে একদম বন, এটি একবারে বন, বনের ভিতরে রাস্তার সাইডে কিন্তু এই বাড়িটি, চতুর সাইডে কিন্তু বাউন্ডারি। আসলে দুইজনে কিন্তু বাউন্ডারি দেওয়া হয়েছে এই বাড়িটিতে। দুইটি বাড়ি কিন্তু বাউন্ডারি, কারোর সাথে কারো মিল নাই আর কি ধরতে গেলে। এর জন্য কিন্তু পাল্টা পাল্টি করে কার সাথে কেমন সুন্দর করে বাড়িটি সাজাতে পারে, এই জন্য কিন্তু এই বাড়িটি আপনাদের মাঝে নিয়ে আসা হলো। এই বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট করতে খরচ হয়েছে আশি লক্ষ টাকা, বাউন্ডারি সহ গেট সহ।
আসলে আপনাদের কাছে বাড়িটি কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে যাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিওতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ওই পাশে যে মমিন ভাইয়ের বাসাটি আছে, ওই বাড়িটি আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরবো।